আজ যমুনার তীরবর্তী ইসলামপুর উপজেলার চরপুটিমারী শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে এই মহতী কর্মসূচি পরিচালিত হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং ইসলামপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি জনাব ASM Abdul Halim. এ সময় স্থানীয় বিএনপির নেতাকর্মী, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সদস্যরা উপস্থিত থেকে কর্মসূচি সফল করেন। আজকের বিতরণে ইসলামপুর উপজেলার চরপুটিমারী শীতার্ত মানুষদের মধ্যে শীতবস্ত্র পৌঁছে দেওয়া হয়। এছাড়াও নোয়ারপাড়া, পোলোবান্ধা, ইসলামপুর সদর ইউনিয়ন সহ 10টি ইউনিয়নের অসহায় মানুষদের মাঝে বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র বিতরণকালে জনাব ASM Abdul Halim বলেন, আমাদের সবার উচিত মানবিক দায়িত্বের অংশ হিসেবে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা এই উদ্যোগ নিয়েছি এবং চেষ্টা করছি যাতে কেউ শীতে কষ্ট না পায়। বিএনপির নেতারা জানান, এই কর্মসূচি চলমান থাকবে এবং শীত মৌসুমে আরও অসহায় মানুষের কাছে সহায়তা পৌঁছানোর জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগে তার সঙ্গে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌর বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন সরকার, জামালপুর জেলা বিএনপির সহসভাপতি, ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান নবী নেওয়াজ খান লোহানী বিপুল। স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এই কার্যক্রম সফল করতে সার্বিক সহায়তা প্রদান করেন।